কিরে দাদু ভাই, কোথায় যাচ্ছিস? এদিকে শোন, শোন, এদিকে আয় তো। একটু আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, বস তো। না, বস, বস। ওটা কি মোবাইল?
হ্যাঁ।
এই দাদু ভাই, তোর মোবাইলে ওগুলা গান আছে নাকি রে? ভোজপুরি গান দে তো একটু দেখি।
দাদু তো সেই মাল তুমি। না, ওই যে এখানে নাও, যেই গান শুনতে চাও শোনো।
ভোজপুরি গান দাও তো। এই দাদু ভাই, এই দেখ গান।
वाह, क्या सीन है!
হ্যালো সোনা, কালকে ইডেন পার্কে দেখা করবে?
औरत का चक्कर बाबू भैया।
তাহলে কালকে দেখা করবো দুইজনে, হ্যাঁ?
वाह, क्या सीन है!
হ্যাঁ তো মোবাইলটা দাও, আমি বাড়ি যা গেম খেলবো এখন।
এই শালা দাঁড়া।
আরে দাও না, তোমার নাতি আছে না?
আরে একটু মোবাইলটা দেখতে দাও।
আরে তোমার নাতি আছে না, নাতিকে বলো যে একটা মোবাইল কিনে দিতে। এগুলো মোবাইল তোমার বড় মোবাইল কিনলেই তো হবে না।
তাই নাকি?
আমি এখন বাড়ি যাবো, গেম টেম খেলবো, সারাদিন তোমরা এগুলো গানই শোনো। আর তোমার নাতিকে বলতে পারো না একটা মোবাইল কিনে দিতে, তাহলে তো হয়। আমি যাই এখন। ঠিক আছে। নাতিকে বলো মোবাইল কিনে দিতে।
বাই। তো ভোজপুরি গান দেখতে এলাম, তাও তুই চলে গেলি নাকি?
আরে আমার বাড়িতে কাম আছে, আমার যেতে লাগবে।
আমাদের তো যে কোথায় গেছে দেখি, দাঁড়া মোবাইলটাই আগে কিনবো। এই ধরা, নাতি ধরা, দাঁড়া।
এই শালা বুড়ার আবার কি হলো? শান্তিতে প্রেমও করবে দেয় না। তো শোনা রাখো তো একটু দেখি কি হলো আমার দাদু। কি হয়েছে?
ভাই শালা মোবাইলটা দে তো একটু।
কেন?
এই ভোজপুরি গান দেখবো একটু, দে ভোজপুরি গান চালু করে।
শালা বুড়া, তুমি তো সেই মাল। ও বুড়ো বয়সে ভোজপুরি গান তুমি গা দেখবে?
এই তুই মোবাইলটা দে না।
না না, মোবাইল চোবাইল হবে না, আমার মোবাইল দরকার। হ্যালো।
এই মোবাইল তুই দিবি না?
দাদু খুব মন খারাপই করলো নাকি? অনেকক্ষণ ধরে আসতেছো না। দাদু, এ বাড়িতে এসো, খাওয়া দাওয়া করে দাও।
শালা তুই যতই ডাক, আজকে আমি আর বাড়ি যাচ্ছি না, একটু ভোজপুরি গান দেখবো। ওকে বারবার বললাম যে মোবাইলটা দে, দিলি না। আমি বাড়িতেই যাবো না, খাবো না, কিছুই করবো না, শালা এখানে থাকবোই না। আমার মনের কথা কেউ বুঝে না, এই বুড়ি আমাকে ছেড়ে চলে গেল, শালা নাতিগুলো বুঝে না। নাতি শালা মোবাইল চালাম দিলি না, বাড়ির তোর বাড়িতে থাকবোই না, আমি চলে যাচ্ছি, দাঁড়া ভুলে যাব।
দাদু কই গেল? এ দাদু, দাদু, এই বুড়োক না তোর পাই না, আগে মোবাইলই কিনে দেওয়া লাগবে এই বুড়ো।
The next day.
এ দাদু, এ দাঁড়াও, মোবাইল আনছি।
আরে দাদু ভাই, কি এনেছিস? মোবাইল?
দাদু ভাই, কি মোবাইল আনছিস রে দাদু ভাই?
মোটরোলা।
মোটরোলা, সাব্বাস, এই তো দাদু ভাই।
তুই থাক, আমি যাই। এ দাদু ভাই, আরে তোকেই খুঁজতেছিলাম রে, এতক্ষণ কোথায় ছিলি? আরে আমার নাতি মোবাইল কিনে দিচ্ছে, আমার মোবাইলটা প্রিয় করে দিত।
হ্যাঁ সেই বসো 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 বসো।
আরে দাদু ভাই, এই দেখ মোবাইল। তুই আমাকে ওই যে 32 জিবি র্যাম যে ভোজপুরি গানটা আছে না, ওইটা দে তো।
এ সেই মাল কিনেছে গো তোমার নাতি গো, সেই মাল কিনেছে। এ কি মোবাইল? এ মানে ভোজপুরি হরে কৃষ্ণ গান হবে না, মানে নাতির মোবাইল কিনে দিচ্ছে।
কেন এই মোবাইল হবে না?
এই মোবাইল কি হবি? এরকম কিছু আছে?
আরে ও তো দামি মোবাইলে কিনে দিছে, তুই বলবি।
তোমার নাতি তোমাকে পাগল বানাইছে, পাগল।
পাগল বানাইছে আমাকে?
এ কি মোবাইল কিনেছে? এটা নিয়ে যাও, তোমার নাতি যা ঘুরে দাও কাকা, যাও। ও পাগল বানাইছে দিছে।
শালা নাতি, তুই আমাকে ঠকাইছিস। দাঁড়া, এটা তো হবে না না?
এটা মোবাইল কিনে দিছে। হ্যাঁ, আরে ভোজপুরি হরে কৃষ্ণ কেন হবে না? হ্যাঁ, ভোজপুরি।
তোকে আজকে আমি দেখাচ্ছি মজা, বাড়িতে যাই, দাঁড়া তুই থাক তো।
যাও যাও যাও, ডিস্টার্ব খালি।
হ্যালো সোনা, আজকে জানো কি হয়েছে?
ওরে শালার নাতি, তুই আমাকে ঠকিয়ে তুমি ওই জায়গায় বসে প্রেম করতেছো নাকি?
তোমাকে আজকে খাইছি আমি, দাঁড়াও। এই শালা পালাবি না? কি মোবাইল কিনে দিছিস তুই আমারে? আমার সাথে ঠক করে মানুষ তো আজকে তোরা খাইছি। পালাবি না, দৌড়াবে না, দৌড়াবে না কইছি তো।